আজকে আমি আপনাদেরকে দারুণ মজার ক্যারামেল এগ পুডিং বানিয়ে দেখাবো। আর এই pudding টা আমি এলাচের ফ্লেভারে বানিয়েছিলাম। এই pudding টা খেতে অসম্ভব মজা হয়। আসসালামু আলাইকুম। প্রথমে আমি এখানে এক লিটার দুধ জাল করে নিচ্ছি, হাফ লিটার করে নেব। দুধটা আমি অনেকক্ষণ ধরে জাল করছি। আর এই দুধের সাথে এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। দুধটা শুকিয়ে কিন্তু হাফ লিটার হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিব। এখন আমি ক্যারামেল বানাবো। যেই পাত্রে pudding সেট করব সেই পাত্রে আমি চিনি দিয়ে দিলাম আর একটুখানি পানি দিয়ে দিলাম। একা একাই কিন্তু কালার চলে এসেছে। যখন কালার চলে আসবে তখন আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু লো হিটে থাকবে, একদম লো হিটে। এই তো আমার ক্যারামেল কিন্তু হয়ে গেছে, ঠান্ডা হলে সেট হয়ে যাবে। এখন আমি মিশ্রণটা তৈরি করি। এক লিটার দুধ তো আমি শুকিয়ে হাফ লিটার করে নিয়েছি। আর এখানে আমি চারটা ডিম দিব। তো ডিমটাকে আমি ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আলাদা একটা বাটিতে ভেঙে তারপরে মিক্সড করে নিলে ভালো হয়, কারণ অনেক সময় ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই মিশ্রণটাকে কাঁটা চামচ বা হ্যান্ড উইক্সের সাহায্যেও মিক্সড করা যায়, তবে আমি এখন ব্লেন্ডারের জগে একটু ব্লেন্ড করে নিব। এতে করে pudding টা খুবই মসৃণ হয় আর খেতেও বেশ মজা লাগে। ব্লেন্ডারের জগে আমি আগে থেকে জাল করা দুধ দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, আর এখানে আমি একটুখানি এলাচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ছেঁকে যে পাত্রে ক্যারামেল সেট করেছিলাম সেই পাত্রে দিয়ে দিলাম। একটা পাতিলে আমি পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছিলাম। এখন আমি pudding এর বাটিটা দিয়ে দিলাম, উপরে একটা ভারী কিছু দিয়ে দিলাম, তারপর ঢেকে রাখলাম চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর আবার ফিরে আসছি। pudding টা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি। টুথপিকটা কিন্তু ক্লিন আসছে। এখন আমি pudding টাকে ঠান্ডা করে নিব। pudding টা ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি সাইড থেকে একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে সার্ভিং ডিশে ঢেলে নিব। এই টাইমটা কিন্তু একটু ভয় লাগে, তবে আমি pudding বানাতে বানাতে আমার আর ভয় লাগে না। আমি তো এলাচের ফ্লেভারে বানিয়েছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন। এখন আমি কেটে নিচ্ছি। এই pudding টা খেতে অনেক ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমি তো গরুর খাঁটি দুধ দিয়ে pudding টা বানিয়েছি, কোনো রকম গুঁড়া দুধ ইউজ করিনি এখানে, তাই আরও বেশি হেলদি একটা খাবার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।